জীবনটা না সত্যিই ভীষণ সুন্দর, কিন্তু এই সুন্দর জীবনটাই কিছু কিছু সময় কিছু কিছু মানুষের কাছে না অসহ্য হয়ে ওঠে। আর এটা যে ওই মানুষটির জন্যই অসহ্য হয়ে উঠছে তা কিন্তু নয়, এই সময়টা না প্রত্যেককে পার করতে হয়। কিছু কিছু সময় প্রতিটি মানুষের জীবনেই এমন আসে যেই সময়টিতে দাঁড়িয়ে না সব কিছু গুলিয়ে যায়, সব কিছু যেন ওলট পালট হয়ে যায়। তবে এইখান থেকে একটা মানুষ চাইলে নিজেকে কিন্তু আস্তে আস্তে বার করতে পারে। কিছু মানুষ রয়েছে যারা কিন্তু চেষ্টা করা বন্ধ করে দেয়, আর কিছু মানুষ রয়েছে ওই খারাপ পরিস্থিতির থেকেও ভালোটা ভাবতে শুরু করে। আর একজন মানুষ খারাপ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও যখন ভালোটা ভাবতে শুরু করবে না, তখন সে ওইখান থেকে কিন্তু নিজেকে বার করতে পারবে। আসলে কি বলতো, সমস্ত কিছু এইখানে তোমার ভাবনা তোমার জীবনটাকে আমূল পাল্টে দিতে পারে। এই ছোট্ট বিষয়টা না সবাই ধরতেই পারে না। আমাদের লাইফে যখন খারাপ কোনো কিছু আসে না, তখন আমরা কেবলমাত্র নেগেটিভ থটের মধ্য দিয়ে যাই, কেবলমাত্র খারাপটাই চিন্তা করি। তার জন্যই কিন্তু আমাদের জীবনে একের পর এক খারাপ পরিস্থিতি কিন্তু আসতে শুরু করে। এইখানে অ্যাফার্মেশন কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। তুমি বিশ্বাস করো আর না করো, তুমি কিন্তু প্রতিটা সেকেন্ডে অ্যাফার্মেশনকে সঙ্গে নিয়ে চলছো, অ্যাফার্মেশন করে চলেছো। তুমি তোমাকে নিয়ে যে ভাবনাটা ভাবতে থাকবে সেটাই কিন্তু তোমার লাইফে সত্যি হতে থাকবে। তো এই কারণেই আমি বারবার বলি, নিজের ভাবনাতে পরিবর্তন আনো। লাইফে যাই হোক না কেন একটু পজিটিভ ভাবার চেষ্টা করো, তখন দেখবে তোমার লাইফের সবকিছু আস্তে আস্তে ভালো হতে শুরু করছে। তবে এই প্রত্যাশা নিজের কাছে কখনো রাখবে না যে তুমি যেটা চাইছো সব সময় তোমার চাওয়া অনুযায়ী সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, এরকম প্রত্যাশা না রাখবে না। কারণ অনেক কিছু ভালোও হবে, অনেক কিছু কিন্তু খারাপও হবে, সমস্ত কিছু মিশিয়ে থাকবে। তাই তো বেঁচে থাকার এত মজা, তাই না বলো? তো যখন তোমার লাইফে কোনো কিছু খারাপ হচ্ছে তখন আমাদের দৃষ্টি কেবলমাত্র খারাপটার দিকেই থাকে, কিন্তু তুমি একটু ভালো করে নিজের দিকে তাকাও, তোমার লাইফে না এমন অনেক কিছু রয়েছে যেগুলি সত্যি ভীষণই ভালো। তো তুমি যদি চাও যে খারাপ দিকটা তোমার লাইফে এই মুহূর্তে রয়েছে সেখান থেকে বার হতে, তাহলে এই ভালোর দিকে ফোকাস দাও। নিজেকে না বলতে থাকো যে আমি ভালো রয়েছি। দেখো, আমি বারবার তোমাদের একটা কথা বোঝানোর চেষ্টা করি, গতকালকে যতজন আমরা ঘুমাতে গেছি তার মধ্যে কিন্তু 20% মানুষ এই পৃথিবীর আলো আজকে দেখতে পায়নি। তুমি পেয়েছো, আমি পেয়েছি, এটাই তো আমাদের জীবনের জন্য অনেক। তো বেঁচে তো রয়েছি, যত খারাপ পরিস্থিতি আসুক না কেন সেখান থেকে নিজেকে ঠিক বার করতে পারবো। তার জন্য কিছু অবশ্যই পদক্ষেপ আমাদের নিতে হবে, কিছু টেকনিক কিন্তু আমাদের জানতে হবে। যেমন তোমাদের মধ্যে প্রচুর মানুষ বলে যে আমার ভালোবাসার মানুষটি আমাকে পাত্তা দিতে চায় না, বা আমাকে আমার পরিবারের মানুষগুলি ততটা ভ্যালু দেয় না, আমার বন্ধু বান্ধব আমাকে নিয়ে মজা করে। আসলে কি বলতো, ওই জায়গাটা না তাদের কোথাও একটা আমরা নিজেরাই তৈরি করে দিয়েছি। আমরা নিজেকে এমনভাবে প্রেজেন্ট করেছি যার জন্যই কিন্তু ওই মানুষগুলি ওইভাবে আমাদেরকে দেখতে অভ্যস্ত হয়ে গেছে।
তো এখান থেকে খুব ইজিলি তুমি চাইলে কিন্তু নিজেকে বার করতে পারো। তার জন্য তোমাকে প্রথম যে কাজটি করতে হবে, এইখান থেকে ভাবা শুরু করতে হবে। তোমাকে আগে বিলিভ করতে হবে যে আমার ভ্যালু রয়েছে। নিজেকে আগে ভ্যালু দিতে শুরু করো, দেখবে প্রত্যেকে তোমাকে কিন্তু আস্তে আস্তে ভ্যালু দিতে শুরু করছে। তোমরা কোথাও না কোথাও তোমাদের প্রিয় মানুষগুলির কাছে নিজেকে ডাউন করে বসে থাকো। তোমাদের মতো বহু মানুষ আমার কাছে শেয়ার করো যে আমার ভালোবাসার মানুষটি আমাকে পাত্তা দিচ্ছে না, জানো তো দিদি আমি তার হাতে পায়ে জড়িয়ে পর্যন্ত ধরেছিলাম, কিন্তু কেন? একটা মানুষ তার ইচ্ছা হচ্ছে না আমার সঙ্গে থাকবে না, আমি তাকে রিকোয়েস্ট করতেই পারি, কিন্তু পায়ে জড়িয়ে ধরবো এরকমভাবে যদি আমরা নিজেকে খেলো করি তাহলে ওই মানুষটি কেন আমাকে পাত্তা দেবে? যত তুমি তার পায়ে ধরবে ততই সে তোমাকে পা দিয়ে ঠেলে ফেলে দেবে। তো কখনো না এরকম ভুল কাজ করো না। তুমি তাকে বলতেই পারো, মানানোর চেষ্টা করতেই পারো, কিন্তু আমি তোমাদের একটা কথা বারবার বলি, দুজনের সম্পর্কটা তো শুরু হয়েছিল ভালোবাসা দিয়ে, আজকে তোমার প্রতি তার ভালোবাসা নেই, তো তুমি বললেই সেই ভালোবাসাটা কিন্তু তার মধ্যে ফিরে আসবে না সে না চাইলে। তো কোনো একটা কারণে হয়তো তোমার প্রতি এই মুহূর্তে তার ভালোবাসা নেই, হয়তো তোমার সঙ্গে যখন মিশেছে অনেকটা সময় থেকেছে, অনেক কথা যখন বলেছে, তখন তার হয়তো মনে হয়েছে যে আমার লাইফের জন্য ঠিকঠাক ব্যক্তি নয়, এটা হয়তো সে এই মুহূর্তে মনে করছে, তার জন্যই হয়তো তোমাকে পাত্তা দিচ্ছে না। তো ওইখানে পড়ে না থেকে না নিজের দিকে ফোকাস দাও যে কেন ও আমাকে ইগনোর করছে, কেন আমার কাছে থাকতে চাইছে না, কোনো না কোনো কারণ তো তুমি জানো, ঠিক আছে? দেখো কিছু কিছু ক্ষেত্রে কোনো কারণ না থাকা সত্ত্বেও পাশের মানুষটি ইগনোর করতে শুরু করে, তো সেক্ষেত্রেও ওই একই কাজ, ওখান থেকে সরে আসা। তোমরা কেউই বারবার মানুষটির কাছে গিয়ে না প্রেম ভিক্ষা চেয়েও না, প্রেম না ভিক্ষা চাওয়ার জিনিস নয়। আর ভিক্ষা চেয়ে প্রেম নিলে সেই প্রেমটা না কখনোই তোমার কাছে চিরস্থায়ী হয়ে থাকবে না, ঠিক আছে? তো তারা তো সরে আসবেই। এর সঙ্গে যারা বুঝতে পারছো যে আমার এই প্রবলেমটার জন্যই ও আমাকে ছেড়ে চলে গেল, তো সেই দিকে ফোকাস দিয়ে ওটা না ইমপ্রুভ করার চেষ্টা করো। দেখো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যতটুকু বুঝেছি, আমি কিন্তু অনেকের সঙ্গে যখন কথা বলি আমি কিন্তু লক্ষ্য করি ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্পর্কটা ভেঙে যায় বা তার পাশের মানুষটি পাত্তা না দিতে চায়, তার কারণ হলো সে নিজেকে ইমপ্রুভ করতে পারেনি, একই জায়গায় পড়ে রয়েছে। মানে 5 বছর আগেও যেখানে ছিল এখনও সেম জায়গাতেই সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কারণ সে সমস্ত সময়টাই তার ভালোবাসার মানুষটিকে দিয়েছে, সে নিজের দিকে কোনো রকম তাকায়নি। এখন যাকে এতটা সময় দিয়ে এসেছে সেই কিন্তু চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে তোমার যোগ্যতা নেই আমার পাশে দাঁড়ানোর। তো তখন না এমন অনেকেই রয়েছে যারা ওই হাতে পায়ে জড়িয়েই বসে থাকে। তো আমি তোমাদেরকে বলবো নিজের দিকে এবার ফোকাস দাও। অনেক সময় নষ্ট হয়েছে, আর সময় নষ্ট করো না ওই মানুষটিকে বোঝানোর পিছনে। দেখো, একটা জিনিস তো মানবে, মানুষটি যদি সত্যি চাইতো যে তোমার লাইফে সে থাকবে, তাহলে না তুমি যখন এই যে দিনের পর দিন সময়টা নষ্ট করছো, তখন না তোমাকে বোঝানোর চেষ্টা করতো যে তুমি লাইফে দাঁড়াও বা আমিও চেষ্টা করি জীবনে দাঁড়ানোর, কারণ আমরা যদি নিজের পায়ে না দাঁড়াই তাহলে একসঙ্গে থাকতে পারবো না, এটা তো সে বলতো। তো সেটা কিন্তু সে বলেনি, বা সে হয়তো বলেছে তুমি শোনোনি। যাই হোক না কেন, যেটা গেছে তাকে যেতে দাও, কিন্তু সামনের সময়টা আর নষ্ট করো না। আর একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট সবসময় মাথায় রেখো, কখনো না নিজের থেকে অন্য কাউকে না বেশি পাত্তা দেবে না। আমরা অনেকেই কি করি বলতো, নিজেকে সাইড করে অন্য মানুষকে মাথায় তুলে রাখি। এটা না কখনো করবে না। সে তোমার যত প্রিয় মানুষই হোক না কেন, যত আপন মানুষই হোক না কেন, তুমি তাকে যখন নিজের থেকেও বেশি দাম দিতে শুরু করবে না, তুমি ওই মানুষটির কাছে কম দামি হতে শুরু করবে। দেখো, আমরা কোনো মানুষকে ভ্যালু দেব, কিন্তু নিজেকে ছোট করে বা নিজেকে ডাউন করে কখনোই নয়। নিজের একটা আলাদা জগৎ থাকুক, নিজের আলাদা ভাবনা থাকুক, নিজের আলাদা কেরিয়ার থাকুক, নিজের মধ্যে প্রবল ব্যক্তিত্ব থাকুক এবং আমার মধ্যে একটা কোনো স্পেশাল কোয়ালিটি থাকুক, মানে আমি একটা কাজে যেন পারদর্শী হয়ে উঠতে পারি, সেই সময়টুকু যদি তুমি নিজেকে প্রতিনিয়ত দিতে পারো না, তাহলে আমি তোমাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রতিটি মানুষ তোমাকে পাত্তা দিতে বাধ্য হবে। আর এই যে যখন নিজেকে তুমি তৈরি করতে শুরু করবে না, তখন মাথায় রাখবে তোমার গ্রোথ কিন্তু একটু একটু হবে, যেটা তুমি কিন্তু দেখতে পাবে না। অনেকটা লং টাইম যখন পেরিয়ে যাবে না, তখন তুমি বুঝতে পারবে একটা সুন্দর জায়গায় তুমি পৌঁছে গেছো। আমি রিসেন্ট একটা ভিডিও দেখছিলাম, একটি মেয়ের ভিডিও। ভিডিওটি আমার এত ভালো লেগেছে, আমার মন ছুঁয়ে গেছে। মেয়েটি কিন্তু কলেজে পড়াশোনা করছে এবং তোমরা যাকে সুন্দর বলো, দেখো আমার কাছে কিন্তু প্রতিটি মানুষ সুন্দর। আমি নিজেকেও সুন্দর বলে মনে করি, কারণ আমি প্রতিদিন সকালবেলা উঠে নিজেকে আদর করি, নিজের সঙ্গে কথা বলি, নিজেকে I love you বলি প্রতিদিন। এটা আমার কিন্তু ফার্স্ট সকালের কাজ। এতে না কোনো অহংকার নেই। কিন্তু আমি যখন নিজেকে সুন্দর ভাবতে শুরু করবো না, তখন নিজেকে ভালো লাগতে আমার শুরু করবে, আমার কিন্তু নিজেকে ভালোবাসতে ইচ্ছা করবে। আর আমি যখন নিজেকে ভালোবাসতে পারবো, আমি তখন সবাইকে ভালোবাসতে পারবো, আমার কাজকে ভালোবাসতে পারবো, আমি পৃথিবীটাকে ভালোবাসতে পারবো। তো যেই মেয়েটির কথা বলছিলাম, অন্য লোকের চোখে হয়তো মেয়েটি কালো বা মোটা, কিন্তু আমার চোখে মেয়েটি ভীষণ সুন্দর একটা মেয়ে এবং ও কিন্তু নিজেকে সুন্দর বলে মনে করে। ওর কনফিডেন্স এতটা হাই, ওটা দেখে আমার এত ভালো লেগেছে। আর নিজেকে কি সুন্দর আস্তে আস্তে গ্রো করছে। এমন একটা পরিবারে ও থাকে যেখানে দিন আনা দিন খাওয়া এবং দারিদ্রতার সঙ্গে কিন্তু প্রতিদিন ওকে মারপিট করে এগিয়ে যেতে হচ্ছে। কিন্তু সব থেকে আমার মন ছুঁয়ে গেছে, ওই অবস্থাতে দাঁড়িয়েও ওইটুকু একটা মেয়ে, সে এখন থেকে প্রচুর বই পড়ে। আগের দিনই আমি দেখলাম ওর পার্সেল এসেছে এবং যার মধ্যে রয়েছে Rich Dad Poor Dad, Psychology of Money. বুঝতে পারছো ওই মেয়েটা কোথায় পৌঁছাবে একটা দিন?
কে ওকে পাত্তা দিল আর না দিল ওর কিন্তু কিচ্ছু যায় আসে না, ও নিজেকে পাত্তা দিতে জানে। এবং আমি একদম কনফার্ম বলছি, ওই মেয়েটা লাইফে না বহু দূর এগিয়ে যাবে। তো নিজেকে পাত্তা দিতে শুরু করো ভাই। কে তোমাকে পাত্তা দিল, কে তোমাকে ভালো বললো, কে তোমাকে খারাপ বললো, কিচ্ছু যায় আসে না। অবভিয়াসলি নিজের মধ্যে একটা সফট ভাইব রাখার চেষ্টা করো, নিজের মনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। আমি বলছি একটা দিন না দারুণ জায়গায় তুমি পৌঁছাবে। পরিশেষে আরো একটা কথা বলবো, দেখো এই পৃথিবী না যোগ্যতা দিয়ে বিচার করে, তো নিজেকে যোগ্য করে তোলো, এমন একটা কাজের সঙ্গে নিজেকে যুক্ত করো যেই কাজটা তোমাকে সেরা সেরা করে তুলবে, তোমাকে একটা আলাদা পরিচয় বহন করাবে। আমি আগের দিন একটা ভিডিও দেখছিলাম, একটি ছেলে শাড়ি পরাচ্ছে, 22 সেকেন্ডের মধ্যে সে কিন্তু শাড়ি পরাতে পারে, আর হাজারেরও বেশি স্টাইলে সে শাড়ি পরাতে পারে, খুব দ্রুত এবং খুব সুন্দর শাড়ি পরায়। এখন হয়তো সে ভাইরাল, কিন্তু এই জায়গায় আসতে গিয়ে না তাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক সময় দিতে হয়েছে, অনেকটা লাইফের সঙ্গে না কম্প্রোমাইজ করতে হয়েছে, অনেক কিছু কিন্তু তাকে ভোগ করতে হয়েছে। সেই গল্প হয়তো আমরা জানি না, আজকের সাকসেস স্টোরিটা আমরা সবাই দেখছি, কিন্তু ওই সাকসেসের পিছনে যে অন্ধকার দিক রয়েছে সেটা একমাত্র ওই জানে। কিন্তু প্রতিটি মানুষের পিছনে না অনেক গল্প থাকে, যেই গল্পগুলি প্রকাশিত হয় না, আমরা জানতে পারি না। তবে শুধু এটুকু বলবো, দেখো কিছু মানুষ নিজেকে না একদম সেরা সেরা তৈরি করতে পারে। দেখো প্রতিটি মানুষ যখন একটা ভালো জায়গায় পৌঁছায় না, তখন দেখবে গুটি কয়েক মানুষ ওই জায়গাতে যেতে পারছে। তার কারণ হচ্ছে গুটি কয়েক মানুষই কিন্তু নিজের ক্ষমতাটা আবিষ্কার করে। প্রতিটি মানুষের মতো ক্ষমতা এক রয়েছে, কিন্তু কজন জানতে পারে যে আমি কি, কেন এসেছি, আমার কি কাজ, কি করণীয়, আমি কি পারি, এটা নিজের কাছ থেকে আদায় করে খুব কম মানুষই নিতে পারে। আর কোনো একটা কাজ করার আগে যখন তুমি নিজের কাছে প্রমিস করবে যে ওই কাজটা আমি করেই ছাড়বো, তখন না তোমার মধ্যে একটা আলাদা শক্তি কাজ করবে, আলাদা একটা এনার্জি কিন্তু তুমি ফিল করবে। আর ওই সময় কিন্তু আমরা পজিটিভ যেহেতু ভাবতে শুরু করি নিজেকে নিয়ে, তো আমরা কিন্তু আস্তে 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 পজিটিভের দিকেই কিন্তু এগিয়ে যাই। এবং দেখবে একবার যদি তুমি এটা আয়ত্ত করে ফেলতে পারো না, তোমার লাইফে আস্তে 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 সব কিছু ভালো হচ্ছে। তো এটাই বলার, কে পাত্তা দিল না দিল এইটা না ভেবে নিজেকে একটা সুন্দর মানুষ তৈরি করো, নিজের দিকে বেশি ফোকাস দাও। প্রথম তুমি নিজেকে পাত্তা দিতে শুরু করো। যারা তোমাকে পাত্তা দিচ্ছে না, যারা তোমাকে ইগনোর করছে, সেখান থেকে নিজেকে সরিয়ে আনো। দেখবে আস্তে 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 তোমার মধ্যে না কনফিডেন্স আসতে শুরু করছে। আসলে না আমরা আমাদের আত্মবিশ্বাসের অভাবে নিজেকে হারিয়ে ফেলি। একবার নিজের প্রতি বিশ্বাস রাখতে শুরু করো, দেখবে তুমি অনেক অসম্ভবকেও আস্তে আস্তে সম্ভব করে তুলছো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।